আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার এই শীতের হাত মোজাটি তৈরি করে দেখাবো। এই হাত মোজাটি তৈরি করার জন্য আমি কালো কালারের উলের সুতা ব্যবহার করেছি এবং এখানে হুক ব্যবহার করব 3.0 mm। এখানে দেখুন, এখানে চারটি গ্যাপ আছে চারটি আঙুল ঢোকানোর জন্য। আর এখানে এই যে বৃদ্ধাঙ্গুলিটি এখানে বের করার জন্য এখানে ফাঁকা রেখেছি। তো এই সুন্দর হাত মোজাটি কিভাবে আমি তৈরি করেছি তা আমি দেখিয়ে দিচ্ছি। একটি তৈরি করে নিয়েছি, বাকি আরেকটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি যে কিভাবে আমি এটি তৈরি করে নেব। শুরুতেই এখানে আমি কালো কালারের উলের সুতা ব্যবহার করব। তো আমি একটি স্লিপ not করে নিচ্ছি। নটটি করার পরে এখানে 15টি চেন করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। 15টি চেন করে নিলাম। এখন 15টি চেনের মধ্যে সিঙ্গেল কুশি করে নেব। 2 নম্বর চেন থেকে সিঙ্গেল কুশি করব। এখানে মোট 14টি সিঙ্গেল কুশি হবে। একটি, দুইটি, তিনটি, চারটি, 13, 14। 14টি সিঙ্গেল কুশি এখানে আমি করে নিলাম। এখন একটি চেন করে নেব। চেন করে এই যে রাউন্ডটি করলাম, এই রাউন্ডটিকে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে একটু এভাবে ধরে নেব। এই যে এখানে কর্নারের যে দুইটি লুপ আছে সিঙ্গেল কুশির, তার পিছনের লুপটি দিয়ে অর্থাৎ ব্যাক লুপ দিয়ে আমি হুকটাকে ঢুকিয়ে নেব। আমি এই সামনের লুপ দিয়ে ঢুকাবো না, অর্থাৎ দুইটি লুপ দিয়ে আমি ঢুকাবো না। এই ব্যাক লুপটি দিয়ে আমি হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। এখানে দেখুন, ব্যাক লুপ দিয়ে, এই যে পিছনের লুপটি দিয়ে আমি হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি। তো এরকম আমি প্রত্যেকটি সিঙ্গেল কুশির ব্যাক লুপ দিয়ে একটি করে সিঙ্গেল কুশি করে নেব।
এই যে ব্যাক লুপ দিয়ে কাজ করছি, কখনোই এই যে এখানে দুইটি লুপের মধ্য দিয়ে ঢুকানো যাবে না, শুধুমাত্র এই যে পিছনের লুপটি দিয়ে এখানে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে সিঙ্গেল কুশি করে নিতে হবে। তো আমি দেখুন এখানে ব্যাক লুপ দিয়েই সিঙ্গেল কুশিটি করে নিচ্ছি। তো এখানে 14টি সিঙ্গেল কুশির ব্যাক লুপ দিয়ে আমি কাজ করে নিলাম। এখন একটি চেন করে আবারও ঘুরিয়ে নেব, আবারও ব্যাক লুপ দিয়ে কাজ করব। তো প্রথমটি একটু এভাবে করে নিতে হবে, না হলে দেখা যায় না। তো এভাবে আমি নিয়ে নিলাম, তারপরেরগুলো দেখা যাবে। তারপরেরগুলো এই যে ব্যাক লুপ দিয়ে আমি করে নিচ্ছি সিঙ্গেল কুশি। পিছনের লুপটি দিয়ে সিঙ্গেল কুশি তৈরি করে নেব, শুধুমাত্র পিছনের লুপটিতেই সিঙ্গেল কুশি তৈরি করে নেব। এখানে আমি 26টি রাউন্ড এভাবে করে নেব, শুধুমাত্র ব্যাক লুপ দিয়ে সিঙ্গেল কুশি করে নেব, একদম 26টি রাউন্ড করে নেব। এই রাউন্ডটিও আমি ব্যাক লুপ দিয়ে সিঙ্গেল কুশি করে নিলাম। এখন একটি চেন করে আবারও ঘুরিয়ে নেব এবং ব্যাক লুপ দিয়েই সিঙ্গেল কুশি করে নেব, ব্যাক লুপ দিয়েই সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবে আমি 26টি রাউন্ড করে নিচ্ছি। একই নিয়মে 26টি রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি। এখানে আমি রাউন্ডগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন দুই সাইড জয়েন করে নেব, এই সাইড এই সাইড জয়েন করে নেব। তো একটি পার্টের উপর আরেকটি পার্ট এভাবে রেখে দিলাম। তো এখানে একটি চেন করে নিয়েছি। এই চেনটি করার পরেই এখানে আমি এই উপর সাইডের একটি ঘর এবং নিচের সাইডের একটি ঘরের মধ্য দিয়ে হুকটাকে ঢুকে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। আবারও উপর থেকে একটি ঘর এবং নিচ থেকে একটি ঘর নিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। এই যে উপর থেকে একটি ঘর, তারপর নিচ থেকে একটি ঘর নিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। একদম সমান থাকতে হবে, এই যে উপরের অংশ এবং নিচের অংশ এভাবে সমান রেখে এই জয়েন্টটি করে নিতে হবে। এভাবে আমি জয়েন্টটি করে নিচ্ছি স্লিপ স্টিচ দিয়ে, পুরো সাইডটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি।
এখানে পুরো সাইডটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এখন উল্টিয়ে নেব। এভাবে দেখুন উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরে আমি এখানে প্রথম যে ঘরটি আছে এখানে একটা হাফ ডাবল কুশি করে নেব। সেজন্য হুকের মধ্যে সুতা পেঁচিয়ে ওই ঘরটিতে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে হুকের মধ্যে এখন তিনটি লুপ থাকবে, তিনটি লুপের মধ্য দিয়ে একবারেই হুকটাকে বের করে নিয়ে আসব। আবারও পরের যে ঘরটি আছে সেখানেও একটি হাফ ডাবল কুশি করে নেব। আবারও পরের যে ঘরটি আছে সেখানেও হাফ ডাবল কুশি করে নেব এবং সাথে সাথে বাড়তি যে সুতোটি ছিল, এই যে বাড়তি সুতোটি, এটি আমি হাইড করে নিচ্ছি। তো এভাবে আমি হাফ ডাবল কুশি করে নিচ্ছি, প্রত্যেকটি ঘরে একটি করে হাফ ডাবল কুশি করে নিচ্ছি।
এখানে আমি হাফ ডাবল কুশিগুলো করে নিয়েছি, এখন স্লিপ স্টিচ দিয়ে নিলাম।
এখন এই ঘরেই আমি একটি সিঙ্গেল কুশি আর দুইটি চেন করে নেব। এই সিঙ্গেল কুশি এবং দুইটি চেনকে একটি ডাবল কুশি ধরে নিলাম। এই একই ঘরে আরও একটি ডাবল কুশি করে নিলাম, মাঝখানে একটি চেন করে নেব। তারপর ওই একই ঘরে এই যে ডাবল কুশি করার জন্য লুপ তুলে নিলাম, কিন্তু দুইটি লুপকে ছেড়ে দেব, বাকি লুপ হুকের মধ্যেই রেখে দেব, কারণ আমি এখানে দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নেব। আবারও একটি ডাবল কুশি করব, কিন্তু শেষের লুপটি হুকের মধ্যেই রেখে দেব। হুকের মধ্যে যখন তিনটি লুপ থাকবে তখন তিনটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম, অর্থাৎ দুইটি ডাবল কুশির ক্লাস্টার এখানে করে নিলাম। আবারও একটি ঘর বাদ দিয়ে তার পরের হাফ ডাবল কুশির ঘরে ডাবল কুশি করব, তবে শেষের লুপটি হুকের মধ্যেই রেখে দিলাম। শুধুমাত্র দুইটি লুপকে ছেড়ে দেব আর বাকি লুপ হুকের মধ্যেই রেখে দেব। এখন তিনটি লুপ আছে হুকের মধ্যেই, তিনটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম। মাঝখানে একটি চেন করে আবারও দুইটি ডাবল কুশির ক্লাস্টার করব, সেজন্য দুইটি লুপকে ছেড়ে দিলাম, বাকি লুপ হুকের মধ্যে রেখে দিলাম। আবারও একইভাবে দুইটি লুপকে ছেড়ে দেব, বাকি লুপটি হুকের মধ্যে রেখে দেব। এখন তিনটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম। তারপরে আবারও একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি।
ক্লাস্টারটি করে নিলাম। মাঝখানে একটি চেন করে একই ঘরে আরও একটি ক্লাস্টার করে নিচ্ছি, দুইটি ডাবল কুশি ক্লাস্টার। তারপর আবারও একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরেই দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। একটি চেন করব মাঝখানে, আবারও দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নেব। ক্লাস্টার করতে গেলে সবসময় শেষের লুপটি হুকের মধ্যে রেখে দিতে হয়। তো এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখুন এর উপরে আরও দুইটি রাউন্ড একইভাবে করে নিতে হবে। তো এই যে হাফ ডাবল কুচির ওপর তিনটি রাউন্ড এই একই নিয়মে করে নিতে হবে। তো আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখানে শুরুতেই যে ডাবল কুশির সেটটি, দুইটি ডাবল কুশির সেট করেছিলাম, সেখানে তার উপরে আমি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপরে এর মাঝখানে যে একটি চেনের গ্যাপ আছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এরপর এই একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি আর দুইটি চেনের মাধ্যমে একটি ডাবল কুশি করে নিলাম। এরপর এখানে আরও একটি ডাবল কুশি করে নেব। প্রথমের এই সেটটিতে কোনো ক্লাস্টার হবে না, এই একটি চেন নিয়ে পরের সেটে এখন ক্লাস্টার হবে। দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। সেজন্য এই যে ডাবল কুশি যেভাবে করে সেভাবেই শুধুমাত্র দুইটি লুপকে ছেড়ে দেব, বাকি লুপ হুকের মধ্যেই রেখে দেব। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম, বাকি লুপ হুকের মধ্যেই রেখে দিলাম। এখন যখন তিনটি লুপ থাকবে তখন একবারে হুকটাকে তিনটি লুপের মধ্য দিয়ে বের করে নিয়ে আসলাম। এখন পরবর্তীতে যে একটি চেনের গ্যাপ আছে সেখানেও আমি দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। মাঝখানে একটি চেন করে ওই একই গ্যাপের মধ্যে আরও একটি ক্লাস্টার করে নিচ্ছি, দুইটি ডাবল কুশির ক্লাস্টার। এরপর আবারও পরের একটি চেনের গ্যাপের মধ্যে এই যে দুইটি ক্লাস্টারের মাঝখানে যে একটি চেনের গ্যাপ আছে সেখানে আমি দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। মাঝখানে একটি চেন করে আবারও ওই একই ঘরে দুইটি ডাবল কুশি ক্লাস্টার করে নিচ্ছি। তো এভাবে আমি এই রাউন্ডটিও কমপ্লিট করে নিচ্ছি। এখানে রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে দুইটি ডাবল কুশির সেট করেছি তার উপরের যে লুপটি আছে সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন একটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে চলে গেলাম। এখন এই একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি আর দুইটি চেন করে নেব, অর্থাৎ একটি সিঙ্গেল কুশি দুইটি চেন সমান একটি ডাবল কুশি ধরে নিলাম। তারপরে আরও একটি ডাবল কুশি করে নিলাম। মাঝখানে একটি চেন করে এখন দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নেব।
দুইটি ডাবল কুশির ক্লাস্টার। আবারও পরের এই যে দুইটি ক্লাস্টারের মাঝখানে যে একটি চেনের গ্যাপ আছে সেখানে দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। একটি চেন করে ওই একই গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। আবারও তার পরের একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। একটি চেন করে ওই একই গ্যাপের মধ্যে আরও দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। তো একইভাবে এই রাউন্ডটিও কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি 1 2 3 তিনটি রাউন্ড করে নিয়েছি। এই যে এখান থাকা তিনটি রাউন্ড, 1 2 3। এখন আমি এই যে বৃদ্ধাঙ্গুলির এই জায়গাটি করে নেব, এই গ্যাপটি। তো আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি স্লিপ স্টিচ দিয়ে। এখন একটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। আপনারা যদি এই জোড়াটি, এখানে আমার যে জোড়াটি পড়েছে, অর্থাৎ যেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জোড়া দিয়েছি, যদি এই জোড়ার এখানে গ্যাপ রাখতে চান সেটাও হবে। আর যদি মনে করেন যে এখানে যে কোনো জায়গায় গ্যাপ রাখবো সেটাও হবে। তো আমি এখানে এই যে একটি সিঙ্গেল কুশি করে দুইটি চেন করে নিচ্ছি, তারপরে একটি ডাবল কুশি করে নিচ্ছি, তারপর এখানে একটি চেন করে দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি, একটি দুইটি। তো ক্লাস্টারটি হয়ে গেল। এখন পরের একটি চেনের গ্যাপের মধ্যে এখানে আমি ক্লাস্টার করে নিচ্ছি, আবারও একটি চেন করে আবারও ওই একই গ্যাপের মধ্যে ক্লাস্টারটি করে নিচ্ছি। এভাবে করে আমি লাস্ট পয়েন্টে এসে দেখিয়ে দিচ্ছি যে আমি কাজটি কিভাবে কমপ্লিট করছি। শেষের দিকে এখানে দেখুন দুইটি গ্যাপ আছে, এই যে এখানে দুইটি ফুল আছে, অর্থাৎ যে ক্লাস্টারের সেটগুলো তৈরি করেছি তার দুইটি সেট আছে এখানে, একটি দুইটি। এই দুইটি আমি বাদ দেব। দেখুন তাহলে বৃদ্ধাঙ্গুলি বের হওয়ার যে জায়গাটি সেটি হয়ে যাবে। তো আমি একবারেই প্রথম যে ডাবল কুশিগুলো করেছি সেখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তো এখন দেখুন, এই দেখুন জায়গাটি হয়ে গেছে, এই জায়গাটি। এখন আমি আবারও একটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে চলে যাব এবং উপরে তিনটি রাউন্ড আমি একবারেই করে নেব। এখানে কোনো কম বেশি বা কিচ্ছু হবে না, উপরে একবারে তিনটি রাউন্ড একইভাবে আমি করে নিচ্ছি।
তো এই যে একটি চেনের গ্যাপের মধ্যে এখানে সিঙ্গেল কুশি করে দুইটি চেন, তারপরে একটি ডাবল কুশি। এখন একটি চেন করে আমি ক্লাস্টারটি করে নিচ্ছি, অর্থাৎ দুইটি ডাবল কুশির ক্লাস্টার। তারপরে একটি চেনের গ্যাপের মধ্যে আমি দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। তারপরে একটি চেন করে আবারও দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। তো এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি এই যে দুইটি রাউন্ড করে নিয়েছি স্লিপ স্টিচ দিয়ে, এখন 3 নম্বর রাউন্ডটি করে নেব। এই যে একটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে চলে যাব। এখানে একটি সিঙ্গেল কুশি আর দুইটি চেনের মাধ্যমে একটি ডাবল কুশি করে নিলাম, আরেকটি ডাবল কুশি করে নেব। তারপরে একটি চেন করে এই গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নেব। আবারও পরের একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। একটি চেন করে দুইটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। তো এভাবেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, আমার সুতাও প্রায় শেষ হয়ে গেছে। তো আমি স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে একটি চেন করে এই যে সুতাটিকে ছেড়ে দিলাম। এখন আমি মিল্ক কটনের এই সুতাটি ব্যবহার করব। তো আমি একটি স্লিপ not করে নিচ্ছি। স্লিপ নটটি করার পর এখানে আমি যে ঘরে সুতাটি কেটেছি ঠিক একই ঘরে সুতাটি আমি জয়েন করে নিচ্ছি একটি সিঙ্গেল কুশি দিয়ে। তো আমি এখন এই দুইটি বাড়তি সুতা একবারে সিঙ্গেল কুশি করার সাথে সাথে এটি হাইড করে নিচ্ছি। তো এখানে পরের একটি চেনের গ্যাপের মধ্যে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও পরের এই যে দুইটি ফুলের মাঝখানে যে গ্যাপটি আছে সেখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপর একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি। এরপরে এই যে দুইটি ফুলের গ্যাপের মধ্যে এখানে একটি সিঙ্গেল কুশি।
তারপর এখানে এই যে একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, আবারও এই যে দুইটি ফুলের মাঝখানে একটি গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, তারপরের একটি চেনের গ্যাপের মধ্যে একবার সিঙ্গেল কুশি, আর দুইটি ফুলের মাঝখানে যে গ্যাপটি আছে সেখানে একবার সিঙ্গেল কুশি। তো এভাবে আমি এক সাইড করে নিচ্ছি, এই যে এভাবে সমান করে নেব, নিয়ে এই এক সাইড পর্যন্ত করে নিচ্ছি। আমি যে আঙ্গুলের জায়গাগুলো করব সেটি আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করে নেব। তো আমাকে দেখতে হবে আমি অপর সাইডে ঠিক কতটুকু জায়গায় এসেছি। একটি আঙুল বের করার মতো জায়গা রেখে এখানে এখানে এই যে সিঙ্গেল কুশিগুলো করে নিতে হবে। তো আমি এখানে আরেকটি সিঙ্গেল কুশি করে এই যে এই সোজায় যে সিঙ্গেল কুশিটা আছে অপর সাইডে সবুজ কালারের সুতো দিয়ে, সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। দেখুন এই যে এখানে আঙুলটি এভাবে রাখলাম, এদিকে চারপাশে ভালো করে দেখবেন যে সাইডগুলো সমান আছে কিনা। তারপরে এই সোজায় যে সিঙ্গেল কুশিটি আছে সেখানে হুকটাকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তো একটি আঙুলের গ্যাপ এখানে তৈরি হয়ে গেছে। এখন আবারও এই যে উপরের পাটটি ধরবো, এভাবে ধরে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিচ্ছি। পরবর্তীতে যে সিঙ্গেল কুশিগুলো সেগুলো করে নিচ্ছি। আবারও পরের আঙ্গুলটি যখন জায়গা হবে তখন আমি স্লিপ স্টিচ দিয়ে নেব অপর সাইডের সিঙ্গেল কুশিতে। এখানে চারটি ভাগ হবে। তো এখানে আরেকটি গ্যাপ তৈরি হয়েছে, দেখুন আরেকটি গ্যাপ তৈরি হয়েছে। এখানে আমি এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। ওই যে অপর সাইডে যে সবুজ কালারের সুতোটি আছে, সুতো দিয়ে সিঙ্গেল কুশি করেছি, সেখানে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। আবারও এভাবে এই সাইডে আমি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। আরও দুইটি আঙুলের গ্যাপ এখানে তৈরি করতে হবে। তো আর একবার জয়েন দিলেই হয়ে যাবে। তো এখানে আমি এখন এখানে এই যে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। বাকি যে জায়গাটুকু আছে সেটি আমি সিঙ্গেল কুশি দিয়ে কভার করে নিচ্ছি। এই যে বাকি যে জায়গাটুকু আছে সিঙ্গেল কুশি দিয়ে এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখন শুরুতে যে সিঙ্গেল কুশিটি করেছি সেখানে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি।
তারপর একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। একদম বুঝতে পারবেন খুব সহজে এটি তৈরি করা যায় এটা, এবং এটি অনেক আরামদায়কও। এই যে এখানে বাড়তি যে সুতোটি আছে সেটি আমি হাইট করে নিচ্ছি। সুইয়ের মধ্যে সুতাটিকে ঢুকিয়ে নিচ্ছি। তারপরে এই যে সিঙ্গেল কুশিগুলো করলাম, এর ঘর দিয়ে দিয়ে এখানে সুইটাকে ঢুকিয়ে নেব। তো সুতাটি হাইট করা হয়ে গেছে। দেখুন কুশিকাটার এই সুন্দর দুইটি হাত মোজা তৈরি করা হয়ে গেছে। এটি কিন্তু আমি ছোট বাচ্চার জন্য তৈরি করেছি, তো আপনারা চাইলে এটি বড়দের জন্য তৈরি করে নিতে পারেন। শুধুমাত্র হাতের মাপ অনুযায়ী এই জায়গাটি করবেন, পরবর্তীতে এগুলো মানে সব হাতের মাপ অনুযায়ী আমি করেছি। এটি আমি আমার বাচ্চার জন্য করেছি। তো আমার বাচ্চার বয়স 7 বছর, সেই অনুযায়ী এটি করেছি। আমি এটি যখন তৈরি করেছি সবসময় ওর হাতের মাপ নিয়েছি এবং মাপ নিয়েই করেছি। তো আপনারা যার এরকম হাত মোজা তৈরি করবেন তার হাতের মাপ নিয়ে নিচের অংশটি করে উপরের অংশটি করে নেবেন এবং এই বৃদ্ধাঙ্গুলিটি কতটুকু দূরত্ব রাখতে হবে সেটাও খেয়াল রাখবেন। তো সেই দূরত্ব পর্যন্ত এখানে এই ফুলগুলো করে যাবেন। আর পরবর্তীতে এই আঙুলের এই জোড়া এই জায়গাটি পর্যন্ত যতখানি যেতে রাউন্ড করতে হবে ঠিক উপরে ততটুকু সেই কয়টি রাউন্ড করে নেবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়া আমার Facebook page Mili's Cooking House and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।